হ্যাঁ মেরা কি অবস্থা? আস্তে, আরে বাহুবালি, মাহিন্দা বাহুবালি। হ্যাঁ ভাই, তাই যাই যাই, সব ক্লিয়ার, তাই গা। এটা হচ্ছে আমাদের মাধবদী শহর। আজান হইতেছিল, তো আজানের সময় নীরবতা পালন করা উত্তম। আর এটা হচ্ছে আমাদের Madhabdi girls school and college, মহিলা কলেজ। তো এই কলেজটা চিনেন না এমন লোক খুবই কমই আছেন। এই দিকটার অবস্থাটা অনেক খারাপ ছিল, তো পার্সোনালিভাবে এইদিকে কিছু কাজ করা হয়েছে সিমেন্ট দিয়ে। আশা করি কিছুদিনের মধ্যে এই রাস্তাঘাট আবার আগের মতো সুন্দর এবং স্বচ্ছ হয়ে যাবে। আমাদের মাধবদী মানুষের একটা বাণিজ্যিক এলাকা, রাস্তাগুলো আরও ভালো হওয়া উচিত। তো বর্তমান কর্তৃপক্ষ যারা আছেন তারা এইসব বিষয়গুলো একটু দেখলে আমাদের পথচারীদের জন্য বা আমাদের ব্যবসায়ীদের জন্য খুবই উপকার হতো।